তাহলে আজকে ওই মুশরিক কি মাহফিলের সভাপতি হতে পারতো, মসজিদের সভাপতি হতে পারতো? আপনারা মনে হয় বিশ্বাস করেন না যে এমনও লোক আছে মসজিদের সভাপতি একটা হিন্দু নাস্তিক, একটা মাহফিলের সভাপতি দেখবেন যে যাহা দেখবেন যে একটা হিন্দু, এক মাহফিলে বক্তা ওয়াজ করতেছে, দেখেছে সভাপতির সিট খালি। বক্তা বয়ান করতেছে, সভাপতি সাহেব কই? বলছে, হুজুর উনি তো হিন্দু, ওই জন্য আসে নাই, শরমে লজ্জায়, টাকাওয়ালা লোক তো, ওই জন্য বসাই দিয়ে দিছি। বলে না, নাউজুবিল্লাহ। ওই বক্তা সাহেব বললেন যে মাহফিলের একটা সভাপতি যদি হিন্দু হয় তাহলে ওকে নিয়ে আসেন, কালেমা পড়ে মুসলমান বানাই দেই, কি করবেন আর এখানে বলার কি আছে? আমরা মুসলিমরা এমন হয়ে গেছি যে আমরা খাম খাম খাই খাই করতে করতে লাস্টে মুশরিকদের পা ধরা পা চাটা শুরু করে দিয়েছি, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক বললেন যে মসজিদ নির্মাণ করবে কারা এবং মাহফিলের সভাপতি হবে কারা। আল্লাহ পাক এটা পর্যায়ক্রমে আয়াত নাজিল করে আল্লাহ পাক বলেছেন ইন্নামা হরফে শর্ত লাগাই দিলেন নিশ্চয়, ইয়ামুরু, ইয়ামুরু মানে কি নির্মাণ করবে যারা, মাসাজিদ আল্লাহর ঘর মসজিদ। এক নাম্বার শর্ত হলো মান আমানা বিল্লাহ, তারা আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। বলেন না সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান আনে না তারা কি করে? সুদ খায়, ঘুষ খায়, তারা মুশরিকদেরকে সাপোর্ট করে, ঠিক কিনা বলেন? যারা একনিষ্ঠ ভাবে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে কেবলমাত্র তারাই ঈমানের জন্য পদে পদে বিপদে তারা মানে নিয়েছে, ঠিক কিনা বলেন? বিপদ অন্যায় আসলেও তারা পিছপা হয় না ইসলাম থেকে। কেন হয় না? কারণ আল্লাহর প্রতি ঈমান এনেছে। আবার কিছু কিছু লোক হিন্দুর কাছে দৌড়ায় যে আমার মসজিদে এইটা লাগবে ওইটা লাগবে। আমার মনে হয় ওই যে ওকে কালেমা পড়া আগে ওই লোকটা কালেমা পড়াবার দরকার যে লোকটা হিন্দুর কাছে যায়, ঠিক কিনা বলেন? ওই বড় হিন্দু, একটা হিন্দুর কাছে আপনি যাবেন কেন? চোরের ডাকাতের কাছে, ডাকাতটাই তো চোররা তো ডাকাতের কাছে যায়, ঠিক কিনা বলেন? একটা হিন্দু আর ইসলাম নাই, ধর্ম নাই, কোরআন নাই, হাদিস নাই, ওর কাছে আপনি কেমন করে যেতে পারেন? এজন্য আল্লাহ পাক প্রথম শর্ত লাগাই দিলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ইন্নামা নিশ্চয়, ইয়ামুরু যারা নির্মাণ করবে, মাসাজিদাল্লাহ আল্লাহর ঘর মসজিদকে, মানা আমানা বিল্লাহ, তাদের প্রথম শর্ত হলো তারা আল্লাহর প্রতি যেন ঈমান আনে। দুই নাম্বার কি? ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। এমন লোক আছে দুনিয়ার প্রতি ঈমান আছে কিন্তু আখিরাতের প্রতি ঈমান নাই, এমন লোক আছে না নাই? এখন আপনি বলতে পারেন হুজুর দুনিয়ার ঈমান আছে আবার আখিরাতের প্রতি ঈমান নাই, ওইটা আবার কেমন কথা? আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বুঝে দিচ্ছি। দুনিয়ার প্রতি ঈমান মানে কি? দুনিয়ায় ঈমান আমল বিক্রি করার জন্য তারা অন্য দরবারে দৌড়ায়, এমন লোক আছে না নাই? নিজের ঈমানটা বিক্রি করার জন্য ঈমানের দোহাই দেয়, কালেমার দোহাই দেয়, ঈমানের দোহাই কালেমার দোহাই দিয়ে মানুষের সাথে হাত মিলায়, এমন লোক আছে না নাই? ভিতরে ভিতরে শয়তানি, ইসলামের চূড়ান্ত দুশ্মনী করে, আবার ভিতরে ভিতরে আর উপরে উপরে বলে যে আমি ইসলামকে ভালোবাসি।
এমন লোক আছে না নাই? আলেম ওলামার বদনাম করে, মসজিদের ইমাম সাহেবের বদনাম করে, আর উপর দিয়ে মুখ দিয়ে দেখায় যে আমি তো বদনাম করি না, ঠিকই আছি। ভিতরে আছে শয়তানি, ঠিক কিনা বলেন? এমন লোক মনে হয় নাই? ওরা আখেরাতকে বিশ্বাস করে না, তারা দুনিয়াকে বিশ্বাস করে, দুনিয়ার ইমান আমলকে বিশ্বাস করে। তার মানে কি, দুনিয়ার ইমান আমল রাখলে মানুষ সম্মান দিবে, হাজী সাহেব বলবে, নামাজি বলবে, বড় বুজুর্গ বলবে, ওই জন্য নামাজ পড়তে আসে। এমন লোক আছে না নাই? খালি মসজিদের মধ্যে আসে মানে ইমান বিক্রি করার জন্য। এত বড় মুরব্বী হয়েছি, নামাজ যদি না পড়ি কেমন দেখায়, মাঝে খারাপ কইবে, এমন লোক মনে হয় নাই? তার মানে কি ওরা আখেরাতের প্রতি ইমান আনে না, খালি দুনিয়ার প্রতি ইমান আনে। এজন্য আল্লাহ পাক প্রথম শর্ত লাগাই দিলেন যে মসজিদের কাজে নিয়োজিত কারা থাকবে, মসজিদকে কারা উদযাপন করবে, ভালো কাজে কারা উদযাপন করবে এবং মসজিদকে কারা নির্মাণ করবে। আল্লাহ পাক কথা কোরআনের মধ্যে বলতেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার। এক নম্বর শর্ত হলো তারা আল্লাহর প্রতি যেন ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি যেন ঈমান আনে। কয়টা গেল? কয়টা শর্ত গেল? পাঁচটা শর্তের ভিতর দুইটা শর্ত গেল। এক নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান আনা, দুই নম্বর হলো আখিরাতের প্রতি ঈমান আনা। আল্লাহ তো এই কথা বললে হয়ে যেত যে আমার আল্লাহর প্রতি ঈমান আনলে হয়ে যেত, কিন্তু আখিরাত বাকিগুলো শর্ত কেন লাগাইলেন? বাকি শর্ত মানে কি? এগুলো আল্লাহর প্রতি ঈমান আনে ঠিক আছে, কিন্তু মুখে আনে, অন্তরে এগুলো তারা বিশ্বাস করে না। তার মানে কি? তারা অন্তরে যদি আল্লাহর প্রতি ঈমান আনতো, বিশ্বাস করে, তারা কখনো হারাম খাবার খাইতে পারতো না, মানুষের অন্যায় কখনো করতে, আখিরাতকে যদি ভয় করতো। এমনও লোক আছে, জানাজার নামাজ শুরু হয়ে যায়, ইমাম সাহেব বক্তব্য দেয়, যখন জানাজার মউতের কথা যখন বলে যে লোকটা মারা গেল, তখন কয়, "তাড়াতাড়ি শেষ করুন, তাড়াতাড়ি শেষ করেন, আমার দোকানে যাওয়া হবে, ওইটা যাওয়া হবে, এইটা যাওয়া হবে", ঠিক কিনা বলেন? ওই সময় যদি ওই লোকের যদি আজরাইল যদি হাজির হয়ে যেত, তাহলে কি এই কথা বলতে পারতো? হুজুর, তাড়াতাড়ি বক্তব্য শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন। কয় যে কেন? আমাকে এইটা যাওয়া হবে, ওইটা সময় দিবা হবে, ওইটা সময় দিবা হবে। যখন আজরাইল আপনার কাছে আসবে, তখন কোনো সময়ের দাম থাকবে না, তখন একটা সময়ের দাম থাকবে, সেটা কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? তারা যদি আখিরাতের প্রতি যদি ঈমান আনতো, তারা ভয়ে কাঁপন্বিত হয়া, তখন ইমাম সাহেব বক্তব্য দিত, তারা ভয়ে কাঁপন্বিত হয়া, তার মানে কি মউতকে স্মরণ করতো, হালাল পন্থায় চলতো। এমন লোক আছে না নাই? মউতে ইমাম সাহেবের বক্তব্য শুনে ইমাম সাহেবের সাথে চলাফেরা করে, ইমাম সাহেবের সাথে কথাবার্তা বলে, আর বলে, "হুজুর, হালাল কামো, হালাল কামো", কিন্তু আসলে হালাল খায় না, তারা হারাম পন্থায় চলে। এমন লোক মনে হয় নাই? আল্লাহ পাক প্রথম শর্ত লাগাইলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
এক নম্বর শর্ত হলো তারা আমার আল্লাহর প্রতি যেন ঈমান আনে এবং তারা আখিরাতের প্রতি যেন ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত, এবং নামাজ যেন প্রতিষ্ঠিত করে। বলেন না সুবহানাল্লাহ। এমন লোক আছে না, নিজে খালি নামাজ পড়ে কিন্তু মানুষকে কোনো নামাজের কথা বলে না, এমন লোক আছে না নাই? আল্লাহ পাক বললেন, যারা মসজিদকে নির্মাণ করবে, যারা মসজিদের কাজে নিয়োজিত থাকবে, তাদের পাঁচটা গুণ থাকা লাগবে। এক নাম্বার গুণ হলো, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এক নাম্বার শর্ত হলো তারা আমার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার শর্ত হলো তারা আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। তিন নাম্বার শর্ত হলো ওয়া আকামাস সালাত, তারা যেন নামাজ প্রতিষ্ঠিত করে। বলেন না সুবহানাল্লাহ। এমন লোক আছে মসজিদের মধ্যে নামাজ পড়তে আসে, নামাজ প্রতিষ্ঠা করে না, খালি নিজে নিজে নামাজ পড়ে। আল্লাহ পাক ওয়া আকামাস সালাত, আল্লাহ পাক বললেন যে নামাজ যেন প্রতিষ্ঠিত করে, যেন কায়েম করে। কায়েম করা এক জিনিস আর পড়া আরেক জিনিস। পড়া মানে আমি নিজে পড়লাম, আর কায়েম করা মানে কি? যেন আমি মৃত্যুর পরও যেন এই মসজিদটা চালিত থাকে, পরিচালিত থাকে, নামাজি দিয়া ভরপুর। বলেন না সুবহানাল্লাহ। মসজিদ পাকা করে, তার ইমান কাঁচা, মসজিদের মধ্যে লোক পাওয়া যায় না, সেই মসজিদ দিয়া লাভ আছে? সেই মসজিদ তো আপনার বিপক্ষে নালিশ দিবে। তার মানে কি? কিয়ামতের দিন এই মসজিদ বলবে যে বাড়ির পাশে এমন শুধু মসজিদ ছিল, তারা মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়তে আসে নাই, পাঁচ ওয়াক্ত পাঁচবার মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আপনার কি মায়া লাগে না? কবরের মধ্যে মনে হয় আপনি যাবেন না, খালি ইমাম সাহেবরা যাবে, আর যারা নামাজ পড়ে তারা যাবে, আপনি মনে হয় কবরের মধ্যে যাবেন না। কিন্তু কবরে গেলে নামাজের হিসাব আছে না নাই? নাই মনে হয় কোনো নামাজের হিসাব, তাহলে নামাজ কেন পড়েন না আপনি? হ্যাঁ, আল্লাহ পাক।